যে কোনো প্রকার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করুন মাত্র সাত দিনে। ইনসুলিনকে না বলুন, ডায়ানিক্সকে হ্যাঁ বলুন। সেবনের প্রথম দিন থেকে চমৎকার রেজাল্ট বুঝতে পারবেন। চমৎকার money back guarantee capsule Dianix. Free doctor consultancy ও ওষুধ প্রশাসন হতে অনুমোদিত আমাদের এই প্রোডাক্টটি। এই হচ্ছে ক্যাপসুল ডায়ানিক্স, যা ডায়াবেটিক্স রোগের জন্য অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী প্রাচীন বিশ প্লাস আয়ুর্বেদিক ভেষজ উপাদানে তৈরি ক্যাপসুল ডায়ানিক্স, যার মূল উপাদানে আছে পাহাড়ি রেহমানিয়া, গুটিনিসা, গুড়মার, যা শরীরের অতিরিক্ত টক্সিন দূর করতে সাহায্য করে। তাছাড়াও রয়েছে জামবীজ চূর্ণ, মেথি চূর্ণ, কালোজিরা, পাথরকুচি চূর্ণ, জগডুমুর চূর্ণ, তেলাকুচি পাতা চূর্ণ, সুপারকুট মোরিঙ্গা চূর্ণ, সামুদ্রিক শৈবাল, স্পিরুলিনা ইত্যাদি। নিয়মিত পনেরো থেকে বিশ দিন সেবনের ফলে ডায়াবেটিক্সের মাত্রা দশ পয়েন্টের নিচে থাকবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।